প্রিয় তৃতীয় শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, তোমাদের সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ক্লাসটি আমি শুরু করছি। আমরা পড়াশোনা করছি সাহিত্যের উপরে। তো সাহিত্যের শিশুর সাধ এই কবিতাটির ওপরে আমরা পড়াশোনা করছিলাম। লিখেছেন কাজী নজরুল ইসলাম। তো এর আগের দিন আমি তোমাদের পুরো কবিতাটি বুঝিয়ে দিয়েছিলাম, বেশ কিছু শব্দার্থ লিখিয়ে দিয়েছিলাম এবং তার পাশাপাশি তোমাদেরকে কিছু বাড়িরও কাজ দিয়েছিলাম। আর একটি বাক্যে উত্তর দাও এই প্রশ্ন উত্তর পর্বটাও আমি শেষ করে দিয়েছি। তো তোমরা নিশ্চয়ই সেই কাজগুলি শেষ করে ফেলেছ। আজকে আমি তোমাদেরকে শিশুর সাধ এই কবিতাটির ওপরে দু তিনটি বাক্যে উত্তর দাও এই প্রশ্নোত্তর পর্ব নিয়ে আমি তোমাদেরকে আলোচনা করে দেব। তো তোমরা প্রত্যেকে তোমাদের বই এবং খাতা এবং পেন্সিল বের করো। আমি তোমাদেরকে এখান থেকে আজকে দুটি কোশ্চেন আমি লিখিয়ে দেব। তো তোমরা প্রত্যেকে খাতা এবং পেন্সিল নিয়ে বসো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তুমি তোমরা সেগুলো খাতায় লিখে ফেলো। প্রথম যে কোশ্চেনটি আছে, মা ও শিশুর মধ্যে কি কথাবার্তা হচ্ছে? তাহলে কোশ্চেনটি কি? মা ও শিশুর মধ্যে কি কথাবার্তা হচ্ছে? তো তোমরা প্রত্যেকে প্রশ্নটা লিখে লিখেছো তো? এবার আমি উত্তরটা বলছি, তোমরা লেখো। মা শিশুটিকে এখনো সকাল হয়নি বলে ঘুমাতে বলছে, কিন্তু শিশুটি তার মাকে আলসে মেয়ে সম্বোধন করে তাকে ঘুমিয়ে থাকতে বলেছে। এছাড়া সে আরও বলেছে, যদি আমরা জেগে না উঠি তাহলে সকাল হবে না, এমনকি সে জেগে উঠলেই তবে রাতের অবসান হবে। আমি আর একবার বলে দিচ্ছি, তোমরা শুনে লেখো। মা শিশুটিকে এখনো সকাল হয়নি বলে ঘুমাতে বলছে, কিন্তু শিশুটি তার মাকে আলসে মেয়ে সম্বোধন করে তাকে ঘুমিয়ে থাকতে বলেছে। এছাড়া সে আরও বলেছে, যদি আমরা জেগে না উঠি তাহলে সকাল হবে না, এমনকি সে জেগে উঠলেই তবে রাতের অবসান হবে। তাহলে এই প্রশ্নটার উত্তর তোমরা তোমাদের খাতায় লিখে ফেলবে। এরপরের যে কোশ্চেনটি আছে আমি এবার সেটি বলছি। কোশ্চেন দাগ নাম্বার দুই, খোকন নিজেকে ঘুম জাগানো পাখি বলবে কেন? তাহলে খোকন নিজেকে ঘুম জাগানো পাখি বলবে কেন?
তোমরা নিশ্চয়ই প্রশ্নটি লিখে ফেলেছ। তো এবার আমি তোমাদেরকে উত্তরটি বলবো, তো তোমরা এবার উত্তরটি লেখো। শিশুটির মনের সাধ ছিল সে সকালবেলার পাখি হবে, আর পাখি হয়ে সবার আগে ফুলের বাগানে সে ডেকে উঠবে, সূর্য ওঠার আগে সে জেগে উঠবে। এছাড়া উষা দিদি জেগে ওঠার আগেই সে পাহাড়ের চূড়ায় জেগে। এইটুকু অংশ আমি আরও একবার পড়ে দিচ্ছি। শিশুটির মনের সাধ ছিল সে সকালবেলার পাখি হবে, আর পাখি হয়ে সবার আগে ফুলের বাগানে সে ডেকে উঠবে, সূর্য ওঠার আগে সে জেগে উঠবে। এছাড়া উষা দিদি জেগে জেগে ওঠার আগেই সে পাহাড়ের চূড়ায় জেগে। এইটুকু অংশ আমি আরও একবার বলে দিচ্ছি। শিশুটির মনের সাধ ছিল সে সকালবেলার পাখি হবে, আর পাখি হয়ে সবার আগে ফুলের বাগানে সে ডেকে উঠবে, সূর্য ওঠার আগে সে জেগে উঠবে। এছাড়া উষা দিদি জেগে ওঠার আগেই সে পাহাড়ের চূড়ায় জেগে নিচের শহরকে শীতের দিনে কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকতে দেখবে। নদীর মোহনায় বালির চড়ায় ঘুমন্ত সাগরকে জেগে ওঠার আহ্বান জানাবে। তাই সে সবার আগে জেগে উঠছে বলে নিজেকে ঘুম জাগানো পাখি বলতে চায়। তাহলে আমি বাকি অংশটুকু আবার পড়ে দিচ্ছি। নিচের শহরকে শীতের দিনে কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকতে দেখবে, নদীর মোহনায় বালির চড়ায় ঘুমন্ত সাগরকে জেগে ওঠার আহ্বান জানাবে। তাই সে সবার আগে জেগে উঠছে বলে নিজেকে ঘুম জাগানো পাখি বলতে চায়। এইটুকু অংশ আমি আরও একবার বলছি। নিচের শহরকে শীতের দিনে কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকতে দেখবে, নদীর মোহনায় বালির চড়ায় ঘুমন্ত সাগরকে জেগে ওঠার আহ্বান জানাবে। তাই সে সবার আগে জেগে উঠছে বলে নিজেকে ঘুম জাগানো পাখি বলতে চায়। তাহলে এই দুটি কোশ্চেন তোমাদের জন্যে আমি আজকে রেখেছিলাম। তো তোমরা অবশ্যই বাড়িতে এই দুটি কোশ্চেন উত্তর খাতায় লিখে ফেলবে এবং বাড়িতে মুখস্থ করে ফেলবে। তো আমি গতদিন তোমাদেরকে যেটা বাড়ির কাজ হিসেবে দিয়েছিলাম, আমি আজকে তার উত্তরগুলো মুখেই বলে দিচ্ছি। তো তোমরা তোমাদের খাতাটা মিলিয়ে নাও যে তোমাদের উত্তরটা কতটা ঠিক হয়েছে। তো প্রথমে ছিল মৌখিক কোশ্চেন। মৌখিক কোশ্চেনের প্রথম একের যে এক, সেটা কবিতাটি আবৃত্তি করো, এটা তোমরা বাড়িতে করে ফেলবে। দু নম্বর যেটি ছিল, এই কবিতায় শিশুটি কি হতে চায়? তাহলে আমরা জানি যে সে সকালবেলার পাখি হতে চায়।
এরপরের যে কোশ্চেন নাম্বার তিন, সূর্য ওঠার আগে কে উঠতে চায়? তাহলে সূর্য ওঠার আগে শিশুটি উঠতে চায়। এরপরের যে দাগ নাম্বারটি চার, একের চার, সে কোথায় ডেকে উঠতে চায়? সে ফুলের বাগানে ডেকে উঠতে চায়। একের পাঁচ, খোকা কাকে আলসে মেয়ে বলেছে? খোকা তার নিজের মাকে আলসে মেয়ে বলেছে। এবং একের ছয়, খোকা কাকে দিদি সম্বোধন করেছে? তাহলে খোকা উষাকে দিদি সম্বোধন করেছে। তাহলে এই উত্তরগুলি তোমরা মিলিয়ে নাও যে তোমাদের কতটা তোমরা ঠিকঠাক লিখতে পেরেছো। এরপরে যে কোশ্চেনগুলি আমি দিয়েছিলাম তোমাদেরকে, সে সঠিক উত্তরটি খুঁজে নিয়ে তোমাদেরকে লিখতে হবে। এখানে ফার্স্ট যে কোশ্চেনটি আছে সেটি হচ্ছে, এই কবিতায় ভোরের রাত্রি না দিনের কথা আছে? তাহলে এই কবিতায় ভোরের কথা আছে। নাম্বার দুয়ে রয়েছে শিশুটি সূর্যি রবি না চাঁদ মামার জাগার আগে উঠবে? তাহলে সূর্যি মামার জাগার আগে সে উঠবে। কোশ্চেন নাম্বার তিনে আছে শিশুটি নদী, পুকুর না সাগরকে ছুটে আসতে বলবে? তাহলে শিশুটি সাগরকে ছুটে আসতে বলবে। তারপরে একের চারে কি রয়েছে? এই কবিতায় শিশুটির অনিচ্ছা না ইচ্ছার কথা বলা হয়েছে? তাহলে এই কবিতায় শিশুটির ইচ্ছার কথা বলা হয়েছে। এবং একের পাঁচে আছে মা খোকাকে উঠে পড়তে না ঘুমিয়ে থাকতে বলেছে? তাহলে মা খোকাকে ঘুমিয়ে থাকতে বলেছে। তাহলে সঠিক উত্তরগুলি তোমরা মিলিয়ে নাও যে তোমাদের সঠিক উত্তরটি ঠিক হয়েছে কিনা। তো সঠিক উত্তরগুলো করার পরে আমরা দু দাগ নাম্বার চলে যাব। তো ইনস্ট্রাকশনটা আগে পড়ি যে নিচের বিবৃতিগুলো সঠিক হলে টিক চিহ্ন এবং ভুল হলে কাটা চিহ্ন দাও। তাহলে বিবৃতি মানে যে বাক্যগুলি দেওয়া আছে সেটা যে বাক্যটা ঠিক তাহলে তার পাশে টিক চিহ্ন দিতে হবে, যে বাক্যটা ভুল তার পাশে ক্রস চিহ্ন দিতে হবে। তাহলে দুয়ের একেরটা কি রয়েছে? খোকা পাখি হয়ে তার মায়ের চেয়ে আগে ঘুম থেকে উঠতে চাইছে, এই বাক্যটি ঠিক, তাই এর পাশে আমরা টিক চিহ্ন দেব। তারপরে যে নাম্বার দুয়ে দুয়ে আছে সেটা হচ্ছে মোহনা হলো সাগর যেখানে নদীতে মেশে। না, মোহনা হচ্ছে নদী যেখানে সাগরের সাথে মেশে, তাহলে এটির পাশে আমরা ক্রস চিহ্ন দেব। এরপরে দুয়ের তিন, সকাল হলে সবাই ঘুমিয়ে পড়ে। না, এটাও ভুল বলা হয়েছে বিবৃতিটি, তাই এর পাশেও ক্রস চিহ্ন দেব।
নাম্বার ফোরে আছে, দুইয়ের ফোরে, উষা দিদি ওঠার আগে শিশু পাহাড় চূড়ায় উঠতে চাইছে। এই বাক্যটি ঠিক আছে, তাই এর পাশে আমরা টিক চিহ্ন দেব। এরপরে আছে দুইয়ের পাঁচ, সূর্যি মামা জাগার পরে শিশু উঠতে চাইছে। না, এই বাক্যটিতে যে কথাটি বলা আছে সেই বিবৃতিটি ভুল আছে, তাই এর পাশে আমরা ক্রস চিহ্ন দেব। তাহলে তোমাদের যেটুকু বাড়ির কাজ ছিল বা আমি তোমাদেরকে বাড়ির কাজ দিয়েছিলাম এবং তোমাদেরকে করতে বলেছিলাম, তা সেই উত্তরগুলো আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমরা প্রত্যেকে এগুলো মিলিয়ে নেবে। আর একটা কথা বলার আছে আমার এই ক্ষেত্রে, যে তোমরা অবশ্যই ভিডিওগুলোকে খুব ভালোভাবে দেখবে, তাহলেই তোমাদের দেখবে কোনোরকম সমস্যা হচ্ছে না। এরপরে আজকের কিছু বাড়ির কাজ আমি তোমাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে আমি দু তিনটি বাক্যে আমি তোমাদের দুটি কোশ্চেন লিখিয়ে দিয়েছিলাম, এছাড়াও আরও দুটি কোশ্চেন আছে, সেই দুটি কোশ্চেন তোমাদেরকে নিজেরা বাড়িতে লিখবে আর আমি তোমাদেরকে পরে সেটা জানিয়ে দেব। তো তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ক্লাস এই পর্যন্ত।